আরেকটা পুরো সেট আপ কম্পিউটারের যত কিছু মানে সেট আপ পিসি টিসি এখানে সব ফিটিং করা আছে।
আচ্ছা আচ্ছা
তো যারা মানে ফ্রিজ ব্যবহার করতে চান বিদ্যুৎ বিল কমের জন্য এটা নিতে পারেন।
আচ্ছা
অরিজিনাল এলজি, এটা সম্পূর্ণ ইনভার্টার, 10 মিল, এটা প্রাইস মাত্র।
আচ্ছা, এটা কি ভাই?
এটা হচ্ছে মিক্সার, মিক্সার সাউন্ডের মিক্সার, সাউন্ডের হ্যান্ডমোনিয়াম আছে, হারমোনিয়াম এটা 100% চালু আছে।
আচ্ছা, কি কি ডিজে? আচ্ছা আচ্ছা
এটা ল্যাপটপ আছে, ল্যাপটপ এগুলো যেভাবে আছে সেভাবে যদি কেউ নেয়। একটা আপনার ইপসনের প্রিন্টার আছে, এল নেবুলাইজার আছে, নেবুলাইজার এগুলো পার পিস 8 টাকা গোনার মেশিন আছে, এটা অরিজিনাল কোরিয়ান।
আচ্ছা আচ্ছা
ডিপ ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজ এটা প্রায় 200 লিটার।
আচ্ছা, 200।
আরেকটা বস এটা অরিজিনাল, এগুলা ইউরোপের, জার্মানি, 100 লিটারই।
আচ্ছা আচ্ছা,
এগুলা ইলেকট্রিক ওভেন, এটা যদি কেউ নেয় একদম। এগুলো হচ্ছে জেনারেটর ভাইয়া, জেনারেটর এগুলো দেখেন অনেক ফ্রেশ কন্ডিশন।
জেনারেটর। আচ্ছা আচ্ছা ভাই, এখানে তো দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ওয়াশিং মেশিন।
ওয়াশিং মেশিন, হ্যাঁ দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা কমার্শিয়াল।
আচ্ছা,
এগুলা ফটো বলেছি, এটা 100% চালু আছে, দরকার আছে।
কি ব্র্যান্ড? আচ্ছা, পোর্টেবল এসি। আচ্ছা
এগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন। একটা ফ্রিজ আছে বিশাল বড়, নল ফ্রুশের।
আচ্ছা, আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাইয়া, তো আপনার দোকানের লোকেশন, তারপর আজকে কি কি প্রোডাক্ট সম্বন্ধে ধারণা দিবেন দর্শকদের, এটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের দোকান লোকেশন হচ্ছে আপনার চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের পশ্চিম পাশে, দ্বিতীয় তলায়, শেখ তসিফ। হ্যাঁ, জাহাজের যত আইটেম আছে ইলেকট্রনিক আইটেম এগুলো সব আছে আমাদের থেকে।
আচ্ছা, কি কি প্রোডাক্ট সম্বন্ধে ধারণা পাবো আজকে? আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে শুরু করা যাক।
আজকে যেহেতু গরমকাল, রমজান মাস, পানির ফিল্টারের দরকার আছে।
আচ্ছা
এগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
পানির ফিল্টার এগুলো পার পিস আপনার 4000 টাকা করে পড়বে, 4000 টাকা করে পড়বে।
4000 টাকা। আচ্ছা, এগুলো তো ফুল ওকে আছে।
হ্যাঁ ওকে আছে। আর একটা চুলা আছে, এই চুলা এটা আপনার, এটা গ্রিলও বানানো যাবে, কেকও বানানো যাবে, পিৎজাও বানানো যাবে।
আচ্ছা, এটা কি? আচ্ছা, এটা মানে রেস্টুরেন্টের জন্য পারফেক্ট হবে না বিষয়টা?
এটা হ্যাঁ হ্যাঁ, এটা যদি কেউ নেয়, এটা আবার গ্যাসও চলবে, ইলেকট্রিকও চলবে।
আচ্ছা
এ পুরো সাইডটা গ্লাস, এখানে গ্যাসও চলবে।
আচ্ছা,
এটা যদি কেউ নেয়, এটা প্রাইস মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ,
এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে ফটো বলেছি, এটা 100% চালু আছে, ঠিক আছে, 1 টন ফটো বলেছি।
আচ্ছা, পোর্টেবল এসি। আচ্ছা,
এটা যদি কেউ নেয়, এটা প্রাইস আপনার ঈদ উপলক্ষে মাত্র 18,000 টাকা। হ্যাঁ, আরেকটা আছে, এটা ইলেকট্রা আছে, এটা 1.5 টন, 1.5 টন, এটা প্রাইস হচ্ছে আপনার 1.5 টন, এটা মাত্র একদম 22,500 টাকা।
18,000 টাকা। ব্র্যান্ড কি ভাইয়া? ব্র্যান্ডগুলো? আচ্ছা,
হ্যাঁ,
22,500 টাকা।
আরেকটা এলজি আছে, অরিজিনাল এলজি, অরিজিনাল এটা জাহাজের, এটা ইনডোর, এটা আউটডোর, 1 টন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নেয়, এটা কোনো 20 বলবো না, 18 বলবো না, একদম আপনার 17,000 টাকা।
17,000 টাকা এসি।
হ্যাঁ, এসি।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার টাওয়ার এসি, এটা হচ্ছে আপনার আউটডোর, ইনডোর এখানে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নেয় 2 টন, এটা প্রাইস মাত্র 35,000 টাকা।
35,000।
হ্যাঁ, আর একটা এয়ার কুলার আছে, বিশাল বড় এয়ার কুলার আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা,
আর একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ড সহ এটা যদি কেউ নেয় 7,500 টাকা।
7,500 টাকা।
হ্যাঁ,
ভাই এখানে তো দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ওয়াশিং মেশিন।
ওয়াশিং মেশিন, হ্যাঁ দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা কমার্শিয়াল এগুলা।
আচ্ছা, কি ব্র্যান্ড এটা?
এটা হচ্ছে সিঙ্গার আপনার, হ্যাঁ ম্যানুয়াল।
সিঙ্গার।
এটাতে ওয়াশ হবে, এটাতে ওয়াশ হবে, আর এটাতে স্ক্রিন হবে, শুকাবে।
আচ্ছা আচ্ছা
এটা 100% চালু আছে। এই মুখগুলো দেখাই দিই, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। এ দেখেন এটা হচ্ছে আপনার 8 কেজি, এটা যদি কেউ নেয় আপনার 8,000 টাকা।
আচ্ছা, 8 কেজি, 8,000 টাকা।
হ্যাঁ, আরেকটা আছে আপনার 11 কেজি সিঙ্গারের, দেখেন বড়োর মধ্যে যারা নিতে চান তারা এটা নিতে পারবেন।
আচ্ছা,
এ দেখেন এটাতে একেবারে ফ্রেশ নতুনের মতো।
ভিতরে তো একদম ফ্রেশ দেখা যাচ্ছে।
এগুলো আবার জাহাজের সিঙ্গার, এগুলো এখানে সিঙ্গার না, লোকাল সিঙ্গার না, জাহাজের সিঙ্গার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাহাজের সিঙ্গার।
হ্যাঁ দেখেন এটাতে শুকাবে আপনার, এটাতে ওয়াশ করবে।
আচ্ছা, এটা তো ওয়াশ করবে।
11 কেজি, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র রাখতেছি 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ, আপনার ভিডিও থেকে যদি কেউ নক দেয় 1,000 টাকা ছাড় আছে, 11,000 টাকা একদম।
আচ্ছা
আরেকটা আছে 6 কেজি 500, 6 কেজি 500, এটা একই আপনার, এটাতে ওয়াশ করবে, এটাতে শুকাবে।
আচ্ছা আচ্ছা
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আপনার 7,500 টাকা। যারা বড়োর মধ্যে নিতে চান একটু কমার্শিয়ালভাবে দেখেন এগুলো নিতে পারবেন।
আচ্ছা
এটাতে ফটো দিবেন, এটাগুলো সম্পূর্ণ অটো, আমেরিকান কোম্পানি ওয়ালফুর।
আচ্ছা,
হ্যাঁ, 360, 360 মডেল। হ্যাঁ, 0, 14 কেজি, সম্পূর্ণ অটো, লেটেস্ট মডেল।
360 ডিগ্রি। আচ্ছা,
এটা যদি কেউ নেয় অরিজিনাল জাহাজের, এটা প্রাইস একদম 24,500 টাকা।
24,000।
হ্যাঁ, দুটো আছে আমার থেকে, কি মডেলের দুটো আছে।
আচ্ছা,
হ্যাঁ, আর অক্ষরের দুটো আছে ওয়ালটনের 8 কেজি, এগুলো মাত্র 14,000 টাকা করে।
14,000।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়াশিং মেশিন, সম্পূর্ণ অটো।
এটা ওয়াশিং মেশিন।
হ্যাঁ, বেকু অভাব না, অনেক আছে আমার থেকে, আরও আছে।
আপনাদের কিন্তু ওয়াশিং মেশিনের অভাব নাই দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা
7 কেজি ক্যাপাসিটি, বেকু, অরিজিনাল বেকু।
আচ্ছা
এগুলো মার্কেট প্রাইস 40-42 হাজার টাকা।
আচ্ছা,
এগুলো রিকন্ডিশন হিসেবে, জাহাজের হিসেবে এগুলো প্রাইস মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ, 14,000 টাকা। আরেকটা আছে 6 কেজি 500, এগুলো সম্পূর্ণ অটো, সম্পূর্ণ অটো।
আচ্ছা,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ, আরেকটা আছে প্যানাসোনিকের জাপানি 7 কেজি 500, এটা সম্পূর্ণ অটো, একেবারে চালু আছে, 100% চালু মাল।
আচ্ছা, 7 কেজি 500। আচ্ছা,
এটা যদি কেউ নেয় 14,000।
আপনারা যে অফার শুরু করছেন ঘরে ঘরে তো ওয়াশিং মেশিন বোঝা যাবে।
হ্যাঁ, আর দেখেন এটা 7 কেজি আছে, 7 কেজির চেয়ে বেশি আছে।
আচ্ছা,
এটা যদি কেউ নেয় 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ, আরেকটা এলজি আছে, এলজি দুইটা আছে আমার থেকে, এগুলো 7 কেজি, এগুলো প্রাইস হচ্ছে 12,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা
এটা 11 কেজি 500, এটা 11,500 টাকা।
আচ্ছা,
আরেকটা আছে ডাইও 6 কেজি, এটা যদি কেউ নেয় এটা 11,500।
11,500।
হ্যাঁ, এগুলো হচ্ছে জেনারেটর ভাইয়া, জেনারেটর এগুলো দেখেন অনেক ফ্রেশ কন্ডিশন।
কি ভাই জেনারেটর? আচ্ছা আচ্ছা,
এটা 2 কিলো, 2 কিলো, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আপনার 14,000 টাকা। হ্যাঁ, আরেকটা আছে জেনারেটর, এটাও 2 কিলো, এটা যদি কেউ নেয় এটা প্রাইস আপনার 9,000 টাকা।
14,000 টাকা, 9,000 টাকা।
আরেকটা হুন্ডাই আছে, হুন্ডাই আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 10,000।
আচ্ছা,
আর এগুলো যদি কেউ নেয় এগুলো ৭,৫০০ টাকা করে।
আচ্ছা
বাটারফ্লাই এটাও নিলে ৭,৫০০, এটা নিলে ৭,৫০০। আরেকটা আছে আপনার কার ওয়াশের, কার ওয়াশের এটা চালু আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আপনার ৭,০০০।
আচ্ছা, ৭,০০০।
আরেকটা আছে বেকম, দেখেন কার্টন শো আছে একেবারে ইনটেক এসপিআর, এটা যদি কেউ নেয় এটা ৭,০০০ টাকা পড়বে।
আচ্ছা, ৭,০০০ টাকা।
হ্যাঁ, আরেকটা আছে, এটা যদি কেউ নেয় ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
আরেকটা আপনার ওভেন আছে, এগুলো ডাক্তারি ওভেন, ডাক্তারি ওভেন, এটা যদি কেউ নেয়
ওভেন। আচ্ছা, ডাক্তার ওভেন বলতে মানে কি ওই জিনিস ইয়ে করে, জীবাণু পরিষ্কার করে।
জিনিস টিনিস রাখার, হ্যাঁ হ্যাঁ হ হ, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার ৮,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ৮,০০০ টাকা।
হ্যাঁ, ইলেকট্রিক ওভেন আছে, ইলেকট্রিক ওভেন এটা যদি কেউ নেয় একদম ২৫০০ টাকা।
আচ্ছা, ন্যাশনাল ব্র্যান্ডের।
হ্যাঁ, ন্যাশনাল।
আচ্ছা
আরেকটা আছে, এটা মাইক্রো ওভেন, মাইক্রো ওভেন এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে ৭,০০০ টাকা।
আচ্ছা, ৭,০০০ টাকা।
হ্যাঁ, আরেকটা আছে মিডিয়া, মিডিয়া ব্ল্যাক কালারের, এটা চালু আছে 100%, দেখেন।
আচ্ছা, ভিতরে তো ফ্রেশ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ফ্রেশ আছে, অরিজিনাল জাহাজের, এটা যদি কেউ নেয় ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
আরেকটা আছে গ্রিল ওভেন, এটা যদি কেউ নেয় ৩,০০০।
৩,০০০ টাকা।
মাইক্রো ওভেন এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার ৫,০০০।
৫,০০০।
এটা যদি কেউ নেয় এটা একদম ২,০০০।
আচ্ছা
আরেকটা বস, বস এটা অরিজিনাল, এগুলা ইউরোপের, জার্মানি, ১০০ লিটারই।
আচ্ছা আচ্ছা
এগুলা যারা আপনার ব্যাচলর আছে, যারা ফার্মেসিং আছে তারা ইউজ করতে পারবেন, বা যারা হোস্টেলে থাকে তারা ইউজ করতে পারবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন। এগুলা যদি কেউ না, আমার থেকে একই মডেলের তিনটা আছে, ওগুলা পার পিস একদম ৮,০০০ টাকা করে পড়বে, আজ ৮,০০০ টাকা করে।
আচ্ছা, ৮,০০০ টাকা।
সিঙ্গারের আরেকটা আছে, এটা যদি কেউ নেয় এটা ৫০০ টাকা কম আছে, ৭,৫০০।
৭,৫০০।
হ্যাঁ, ডিপ ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজ এটা প্রায় ২০০ লিটার, ২০০ লিটার সিঙ্গার, এটা যদি কেউ নেয় ১২,৫০০ টাকা।
আচ্ছা, ২০০ লিটার। আচ্ছা
এটা যদি কেউ নেয় এটা ১২,০০০ টাকা,
আচ্ছা, ব্র্যান্ডটা বলে দেন।
এখানে লেখা নাই।
আচ্ছা, eco plus,
আরেকটা আছে eco plus, eco plus এটা যদি কেউ নেয় এটা প্রাইস হবে ১২,০০০ টাকা, এটাও নিলে ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা। আচ্ছা
আরেকটা আছে এটা নর্মাল, নর্মাল একেবারে ডিপের মতো কিন্তু নর্মাল, এটাও নিলে আপনার ১২,০০০ টাকা।
আচ্ছা, ১২,০০০ টাকা।
আরেকটা আইপিএস আছে, আইপিএস এটা যদি কেউ নেয় ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
ইকো প্লাসের গিজার আছে, গিজার আছে এগুলো পার পিস আপনার মাত্র ৫,০০০ টাকা।
গিজার ৫,০০০ টাকা। এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার ওয়াশ করার ভ্যাকুয়াম বলা আর কি।
ভ্যাকুয়াম, ভ্যাকুয়াম মেশিন
হ্যাঁ হ্যাঁ, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার ২,০০০ টাকা।
২,০০০ টাকা।
হ্যাঁ, নেবুলাইজার আছে, নেবুলাইজার, নেবুলাইজার এগুলো পার পিস ৮০০ টাকা করে, ৮০০ টাকা।
আচ্ছা, নেবুলাইজার ৮০০ টাকা করে।
আরেকটা যারা মেকার আছে মোবাইলের, ওগুলো ইউজ করতে পারবেন, এটা মাত্র ২,০০০ টাকা একদম।
আচ্ছা আচ্ছা
টাকা গোনার মেশিন আছে, এটা অরিজিনাল কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান, এগুলো আমার থেকে তিনটা আছে, পার পিস মাত্র ১২,০০০ টাকা করে।
আচ্ছা, ১২,০০০ টাকা।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে মেডিকেল আইটেম, এগুলো মেডিকেল আইটেম, এগুলো আপনার ৬০০০ টাকা করে পড়বে পার পিস।
আচ্ছা, ৬,০০০ টাকা,
হ্যাঁ, আর হার্ড ডিস্ক আছে, হার্ড ডিস্ক এগুলো 800 টাকা করে, 800 টাকা।
৮০০ টাকা করে।
হ্যাঁ,
এটা কত টাকা জানা?
এটা তো কিছু জানা নেই ভাইয়া।
আচ্ছা
আর এগুলো কতগুলা কম্বাট আছে, কম্বাট যেগুলো 110 ভোল্টের জিনিস আছে, এগুলো ইউজ করা যাবে, মানে চালানো যাবে, এগুলো পার পিস ২০০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ২,০০০ টাকা।
আর ডিবিআর আছে, ডিবিআর এগুলো 8 সিলিন্ডার পড়বে ১৫০০ টাকা, 4 সিলিন্ডার পড়বে ১০০০ টাকা, 16 সিলিন্ডার নিলে আপনার ২০০০ টাকা করে।
ওকে,
নেবুলাইজার এটা নিলে আপনার ১৫০০ টাকা।
১৫০০।
হ্যাঁ, এলজি মনিটর আছে, এলজি মনিটর এগুলো নিলে এগুলো আপনার ২০০০ টাকা পড়বে।
আচ্ছা, ২,০০০ টাকা করে মনিটরগুলো।
হ্যাঁ,
এটা কি মেশিন ভাইয়া?
টাকা গোনার মেশিন আছে, এটা 100% চালু আছে, এটা ৭০০০ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ৭,০০০ টাকা,
হ্যাঁ, আরেকটা বেসিয়ার আছে, এটা পাওয়ার আসে, এটা মাত্র ১৫০০।
১৫০০,
একটা মাইক চালানোর মেশিন আছে, এটা যদি কেউ নেয় ৫০০০ টাকা।
৫,০০০ টাকা।
আরেকটা পুরো সেট আপ কম্পিউটারের যত কিছু মানে সেট আপ পিসি টিসি এখানে সব ফিটিং করা আছে, ওগুলো মানে ফুল ওকে, হ্যাঁ ফুল কম্পিউটার 100% চালু আছে এসপি ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, ফুল কম্পিউটার। আচ্ছা,
এটা যদি কেউ নেয় অ্যাডাপ্টার সহ আছে, পার পিস ১৫,০০০ টাকা। হ্যাঁ হ্যাঁ, আরেকটা আপনার ইপসনের প্রিন্টার আছে L3110, এটা যদি কেউ নেয় ৪০০০ টাকা।
১৫,০০০ টাকা দিয়ে কম্পিউটার। আচ্ছা আচ্ছা, ৪,০০০ টাকা।
আর এগুলো স্ক্যানার সহ, এটা যদি কেউ নেয় L000 L2 double,
L220,
হ্যাঁ 220, এটা যদি কেউ নেয় স্ক্যানার সহ আপনার ২৫০০ টাকা।
২৫০০ টাকা।
আর যারা স্ক্যানার ছাড়া নিতেছেন কালারিং প্রিন্টার ইপসনের 100 L130, এটা নিলে ২০০০।
আচ্ছা, জুতাগুলো কিসের ভাইয়া?
জুতাগুলো পাইছি এক জোড়া আছে, আগে বিক্রি হয়ে গেছে, অনেক ছিল, ওগুলো ৮০০ টাকা পড়বে।
আচ্ছা, ৮০০ টাকা ভাইয়া।
লাইট আমিও লাগাইছি এখানে, বাসার মধ্যে লাগাইলে এটা আলোকিত হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো আপনার পার পিস ৬০০ টাকা করে।
পার পিস ৬০০।
হ্যাঁ, আরেকটা টেবিল ঘড়ি আছে, টেবিল ঘড়ি এটা নিলে ১৫০০ টাকা।
আচ্ছা,
আর স্পিকার এটা নিলে মাত্র ৫০০।
৫০০ টাকা।
আর ল্যাপটপ আছে, ল্যাপটপ এগুলো যেভাবে আছে সেভাবে যদি কেউ নেয় ওগুলো পার পিস আপনার ২০০০ টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ওকে আছে নাকি?
ও কাছে কিনা আমি দেখি না, এগুলো যেভাবে আছে পাবে ২০০০ টাকা পড়বে।
আচ্ছা
আর প্রজেক্টর আছে, প্রজেক্টর এগুলো 100% চালু আছে।
আচ্ছা, কি কি ব্র্যান্ডের আছে একটু?
এ দেখেন আপনার এগুলো আপনার পার পিস এটা নিলে আপনার ৬০০০ টাকা, আর এটা নিলে ৬০০০, এগুলো নিলে ৫০০০ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
আর একেবারে মিনি আছে এটা ৩০০০।
৩,০০০ টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা কি জিনিস?
এগুলো হচ্ছে পানির ফিল্টার ভাইয়া।
পানির ফিল্টার।
হ্যাঁ, পানির ফিল্টার এগুলো চালু আছে, চালু আছে, এগুলো পার পিস ১০,০০০ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা
এগুলো আবার অনেক কমার্শিয়াল, এগুলো অরিজিনাল জাহাজের চালু আছে এগুলা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর কিবোর্ড আছে, কিবোর্ড এটা পড়বে আপনার ২০০০ টাকা।
২,০০০ টাকা,
হ্যাঁ, আরেকটা বড় কিবোর্ড আছে, এটা ৬০০০ টাকা পড়বে।
৬,০০০ টাকা।
হ্যাঁ, আরেকটা হ্যান্ডমোনিয়াম আছে, হারমোনিয়াম এটা 100% চালু আছে, এটা প্রাইস আপনার ৭০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ৭,০০০ টাকা।
হ্যাঁ, আরেকটা কিবোর্ড আছে, এটা নিলে ৬,০০০ টাকা।
আচ্ছা
আর কতগুলো তবলা আছে, তবলা দেখেন, এ চারোটা যদি কেউ নয় ৮,০০০ টাকা, চারোটা যদি কেউ নয় ৮,০০০ টাকা।
আচ্ছা, চারটা প্যাকেজ ৮,০০০। আচ্ছা,
আর যদি কেউ দুটা নিতে চায় বা এরকম দুটা নিয়ে, একটা ছোট একটা বড়, ৫,০০০ টাকা পড়বে।
হ্যাঁ, ৫,০০০ টাকা।
হ্যাঁ, আরেকটা বড় টিভি আছে ৬৫ ইঞ্চি, এটা যদি বাসার মধ্যে লাগায়, মনে করবেন যে পর্দা লাগাইছে।
ইয়ের প্রজেক্টর নাকি? আচ্ছা
এটা দেখেন, এটা চালু আছে ৬৫ ইঞ্চি 4K প্যাকেট সহ আছে।
আচ্ছা আচ্ছা
এটা যদি কেউ নেয় আপনার ৫৫,০০০ টাকা পড়বে।
আচ্ছা, ব্র্যান্ড কি ভাইয়া?
এটা জিও ব্র্যান্ডের, জিও।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এখন তো মনে হয় ফ্রিজ দেখাবেন।
হ্যাঁ, ফ্রিজ দেখাবো। যারা মানে ফ্রিজ ব্যবহার করতে চান বিদ্যুৎ বিল কমের জন্য, এটা নিতে পারেন।
আচ্ছা
অরিজিনাল এলজি, এটা সম্পূর্ণ ইনভার্টার চালু আছে।
আচ্ছা
এটা প্রায় ৩০০-র উপর আছে, ৩০০ লিটার কাছাকাছি।
আচ্ছা
নন ফ্রোস্টের সম্পূর্ণ ইনভার্টার আছে, সারা মাসে চালালে আপনার ২00-৪00-৫০০ টাকা বিল আসবে।
আচ্ছা,
এটা যদি কেউ নেয়, এটা প্রাইস মাত্র ২৪,০০০ টাকা।
২৪,০০০ টাকা।
হ্যাঁ, আর অকশনের তিনটা ফ্রিজ আছে, তিনটা ফ্রিজ আছে ২০০ লিটারের উপরে, ২৫০ লিটার প্রায়। ওগুলো ডিপ ফ্রোসের মাল, 50-50 ডিপ 50 নর্মাল।
আচ্ছা
এগুলো পার পিস আপনার ২৪,০০০ টাকা করে, ২৪,০০০ টাকা করে একদম।
আচ্ছা
আরেকটা বিশাল বড় একটা কোল্ড ড্রিঙ্ক ফ্রিজ আছে, কোল্ড ড্রিঙ্কস, এটা চালু আছে 100%, লাইট সহ আছে এখানে।
আচ্ছা, লাইট সহকারে।
হ্যাঁ, এটা যদি কেউ নেয় মাত্র ২২,০০০ টাকা একদম।
আচ্ছা, এটা তো ব্যবসায়ী ভাইদের জন্য পারফেক্ট।
হ্যাঁ, যারা দোকানে ইউজ করতে পারবে।
হ্যাঁ,
আরেকটা ফ্রিজ আছে, ৩ ডয়ার ডিপ, নিচে ডিপ উপরে নর্মাল। এটা যদি কেউ নেয়, একটা প্রাইস হচ্ছে আপনার মাত্র ১২,৫০০।
আচ্ছা
আরেকটা আছে ডাইও, ডাইও এটা নিলে নন ফ্রোসের, এটা ১২,০০০ টাকা।
আচ্ছা,
আরেকটা আছে সিঙ্গারের, এটা যদি কেউ নেয় এটা ১২,০০০ টাকা। আরেকটা আছে সিঙ্গারের, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার ১৬,০০০ টাকা, ১৬,০০০।
১৬,০০০ টাকা।
আর এটা নিলে ১২,০০০ টাকা পড়বে, ১২,০০০।
ফ্রিজ তো অ্যাভেলেবেল, মানে দেখাতে গেলে তো মানে অনেক সময় সাপেক্ষ ব্যাপার।
অনেক আছে, অনেক আছে। হ্যাঁ,
তো যাদের দর্শক একটু মানে দামটা বলে দিবেন।
হোয়াটসঅ্যাপে নক করলে দামটা বলে দিব। হ্যাঁ,
ওকে, এটা কি ভাই আদিম যুগের রেডিও নাকি?
এগুলো হ্যাঁ রেডিও, ট্যাব রেডিও, এগুলো পার পিস ১,০০০ টাকা পড়বে।
আচ্ছা, ১,০০০ টাকা।
হ্যাঁ, আমার থেকে কয়েকটা মডেল আছে, দেখেন ১,০০০ টাকা পার পিস। আগেরকার কতগুলো ভিডিও ক্যামেরা আছে, আমার থেকে ৪টার মতো আছে, এগুলো পার পিস ১৫০০ টাকা।
আচ্ছা, ১৫০০ টাকা।
হ্যাঁ, আরেকটা এয়ার কুলার আছে, এয়ার কুলার বিশাল বড় একটা এয়ার কুলার, এটা 100% চালু আছে, এটা একদম ৯,০০০ টাকা পড়বে।
আচ্ছা, একদম।
কতগুলো আমার থেকে স্কেলের ডিসপ্লে আছে, বড় বড় স্কেলের ডিসপ্লে, এগুলো 100% চালু আছে, দুটো আছে আমার থেকে, এগুলো পার পিস ৮,০০০ টাকা করে।
আচ্ছা আচ্ছা
কতগুলো একেবারে ইনটেক, ইনটেক একেবারে এসপিআর কার্ডাংশ আছে, আমার থেকে প্রায় ৬-৭টার মতো হবে, ৬-৭টার মতো হবে আপনার।
আচ্ছা আচ্ছা
এগুলো এয়ার ফ্রেশনার, ওগুলো 100% চালু আছে, এগুলো পার পিস আপনার ৮,০০০ টাকা করে।
আচ্ছা,
আর স্পিকার এগুলো মাত্র 2000 টাকা করে।
এর যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, 2000 টাকা করে।
আচ্ছা
আর এগুলো তো 1000 টাকা করে বলছিলাম।
আচ্ছা, এটা কি ভাই?
এটা হচ্ছে মিক্সার, মিক্সার সাউন্ডের মিক্সার, সাউন্ডের, হ্যাঁ মিক্সার, হ্যাঁ মিক্সার, সাউন্ডের মিক্সার।
আচ্ছা, কি কি ডিজে গান টান বাজায় যায় ওগুলো নাকি? আচ্ছা,
এটা যদি কেউ নেয় মাত্র 9000 টাকা।
9000 টাকা।
আর একটা ছোটো সাইজের আছে, এটা 6000 টাকা।
আচ্ছা
আর একটা বাচ্চাদের ওয়াশিং মেশিন আছে, বাচ্চাদের ওয়াশ করার ওয়াশিং মেশিন, এটা যদি কেউ নেয় এটা পড়বে 4000 টাকা।
আচ্ছা, 4000 টাকা।
আর একটা ছোটো আছে একেবারে, এটা যদি কেউ নেয় এটা 3000 টাকা, এটা ওয়াশিং মেশিন।
এটা ওয়াশিংমেশিন ভাই? আচ্ছা
আর ইয়ার কাটার আছে, ইয়ার কাটার, ইয়ার কাটার এগুলা ন্যাশনালের অরিজিনাল জাপানি জাহাজের।
আচ্ছা
ছোটোটা নিলে 7000, বড়টা নিলে 9000।
আচ্ছা
বাচ্চাদের কতগুলো গাড়ি আছে, গাড়ি এটা নিলে আপনার 7000 টাকা, এটা নিলে আপনার 8000 টাকা।
আচ্ছা,
বাচ্চাদের বাইক আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস 9000 টাকা।
এগুলো কি বাইক ভাইয়া? ইলেকট্রিক নাকি রিচার্জেবল?
এগুলো ব্যাটারির মাধ্যমে চলে, হ্যাঁ ব্যাটারির মাধ্যমে চলে আর কি।
রিচার্জেবল। আচ্ছা আচ্ছা
আরেকটা আছে, এটা যদি কেউ নেয় 8000 টাকা, এটা যদি কেউ নেয় আপনার 5500 টাকা।
আচ্ছা আচ্ছা,
গিজার এগুলো 5000 টাকা করে। দেখেন
এখানে তো দেখতে পাচ্ছি ভাই ফটোকপি মেশিন আছে।
ফটোকপি মেশিন এগুলো আপনার আমরা অপারেটর বুঝি না, পাওয়ার টেস্ট করে দিব, পাওয়ার টেস্ট করে দিব।
আচ্ছা, কেমন প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 30 করে একটা, 30,000 টাকা করে।
একটা 30 করে। এটা কি ভাই, ট্রেডমিল নাকি?
এটা হচ্ছে 10 মিল, এটা প্রাইস মাত্র 15,000।
আচ্ছা,
হ্যাঁ হ হ আছে।
15,000 টাকা। এটা কি সম্পূর্ণ ওকে আছে? আচ্ছা,
আরেকটা আছে সাইকেল, সাইকেল এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 5500, আর বড় এটা নিলে 8000 টাকা।
সাইকেল 5500, বড়টা নিলে 8000 টাকা,
গাড়ি আরেকটা আছে, এ দেখেন এটা ব্যাটারি সহ আছে, এটা যদি কেউ নেয় 16,000 টাকা।
16,000 টাকা।
আরেকটা ফ্রিজ আছে বিশাল বড়, নন ফ্রোশের, একেবারে ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ একেবারে চালু আছে 100%।
আচ্ছা, তো ফুল চকচকা ভাইয়া। আচ্ছা,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আপনার 18,000 টাকা।
18,000 টাকা,
হ্যাঁ আরেকটা ছোট সাইজের মতো আছে নন ফ্রোশের, এটা যদি কেউ নেয় 10,000।
10,000 টাকা,
সার্পের অরিজিনাল সার্পের আরেকটা নন ফ্রোশের ফ্রিজ আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস আপনার 18,000।
18,000 টাকা।